আজ আমরা জানব একশো আট শিব মন্দিরের কিছু ইতিহাস। জনশ্রুতি আছে, বর্ধমান রাজপরিবারের মহারানী বিষাণ কুমারী দেবী বিধবা হওয়ার পর নাবালক পুত্র তেজচন্দ্রকে নিয়ে রাজ্য পরিচালনা শুরু করেন। তার পরিচালনার দক্ষতায় অল্প সময়ের মধ্যেই রাজকোষের প্রচুর শ্রীবৃদ্ধি ঘটতে থাকে। কয়েক বছর পর পুত্র তেজচন্দ্র সাবালক হয়ে রাজকার্য হাতে নিয়ে ভীষণ উচ্ছৃঙ্খল হয়ে ওঠেন। পুত্রকে সংযত করতে না পেরে মহারানী বিষাণ কুমারী অধিকাংশ সময় Kalna য় বসবাস শুরু করেন। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রাজকার্য চালাতে অক্ষম রাজা মায়ের শরণাপন্ন হলে পুনরায় বিষাণ কুমারী রাজকার্য হাতে তুলে নেন। সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে রাজমাতা বিষাণ কুমারীর মৃত্যু হয়। মায়ের শেষ ইচ্ছা অনুযায়ী তেজচন্দ্র বাহাদুর আঠারোশো নয় খ্রিস্টাব্দে পূর্ব বর্ধমান জেলার Kalna য় এই একশো আট শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেন।